সকলে কেমন আছেন? আজ মূলত লাইভে আসলাম সকলের সঙ্গে একটু পরিচিত হব বলে। তো কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। যারা যারা আমার লাইভটিতে এখনো যুক্ত হন নাই, প্লিজ দয়া করে যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে আমাদের লাইভটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? অবশ্যই অবশ্যই সকলে অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। অনেকদিন পরে আজকে লাইভে আসলাম, মূলত সকলের সঙ্গে পরিচিত হব বলে। সকলেই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
এটা রবিবার কারখানা না?
হুম।
ভালো। পানি সেল কবে চালাবো?
পোলোর ওইটা কয়দিন দেরি হবো ভাই।
হুম। কি কাজ চলে এখন?
12 কেস চলতেছে।
মোটা কাজ না?
মোটাকে যাইবো, এই সপ্তাহের মধ্যে আইবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? ইনশাল্লাহ সকলে একটু কমেন্ট করব কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। সকলে একটু কমেন্ট করব কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের লাইভে। আজকে আমরা মূলত লাইভে আসার কারণ সকলের সঙ্গে পরিচিত হব বলে। দয়া করে সকলে একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ।
আমার বন্ধু স্বভাব যেন তুমি কেন চাইলে আমারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো কে কোথা থেকে আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি মূলত লাইভে যুক্ত হয়েছি ঢাকা সাভার জিরানি বাজার থেকে। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন প্রিয় বন্ধুরা। যারা যারা আমরা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি অবশ্যই অবশ্যই চেষ্টা করব সকলের লাইভে কিছু সময় হলেও দিব ইনশাল্লাহ। তো সকলেই মূল্যবান পরিচয়টি দিবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে আমাদের লাইভ দিয়ে যুক্ত হয়েছেন। তোর গোলাপ শুয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা, অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না, অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না।
সকলে একটু লাইক কমেন্ট করে নিজের মূল্যবান পরিচয়টি দিবেন ইনশাল্লাহ। তো কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন ইনশাল্লাহ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্রিয় বন্ধুরা। আজকে আসলে লাইভে আসার কারণ হচ্ছে সকলের সঙ্গে পরিচিত হব, সেই আশা ব্যক্ত করেই আজকের লাইভে আসা মূলত। সকলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটিতে যুক্ত হয়েছেন। ও মায়া রে, ও মায়া রে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। তো সকলে একটু কমেন্ট করবো ইনশাল্লাহ, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন। অবশ্যই লাইক কমেন্ট করে সকলেই একটু যার যার মূল্যবান পরিচয়টি দিবেন ইনশাল্লাহ। কমেন্ট আসে না কেন, সমস্যা? Welcome to live. শত আশা।
এ রুল ভাই কয়টা পর্যন্ত থাকবেন? রুল ভাই
10টা বন্ধ করি। আসলে তো পাও বুঝছে মনে করেন একবার যা আবার এই আবার আজকে যে এক নামাজ না কয় না, কালকে এক নামাজ না করতে
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ঘুমাই পড়বেন।
হ্যাঁ
না, ক্লান্ত,
হ্যাঁ,
আরে ভাই আসেন, এক মিনিট বসলে কিছু হইব না।
শরীর খুব ক্লান্ত ভাই।
কাজে থেকে আসলেন? ভালো। এরা মেয়েরা শুকায় গেছে কে তো?
আছেন না
হুম,
শীতের কারণে।
কাজ কাম কেমন হয়?
কাজ কাম চলতেছে, কিন্তু কন্ট্রাক্টর টাকাই দিতেছে না।
কে
সাইট বড় তো, প্রজেক্টের সাইট, কারখানা সাইট, বিল তো হয় না, পকেটের থেকে আর কতই টাকা দেয়। আমরা তো কাজ এখন এক ধাপই তুলে দেওয়া পারিনি।
কই কাজ করতেছেন? হ্যাঁ,
ওই যে গাইনবাড়ি একটা ফ্যাক্টরি হইতেছে, ওয়ান্স টেক্সটাইল।
কতদিনের প্রজেক্ট?
তাও তো চালু হয়েছে তো, কাজ শুরু হয়েছে বছর পার হয়ে গেছে। আমরা 3 মাস ধরে করতেছি। আমাদের কন্ট্রাক্টর যে সাইট লিছে সেটা 3 মাস ধরে চলতেছে।
আরো কতদিন চলবো?
এখন ফিনিশিং আমাদের এই 2 ফ্লোর ফিনিশিং দিতে দিতে আরো 2 মাস চলে যাবে। একটা ফ্লোরতে 100টা সিলিং আছে, 100টা সিলিং পুটিং টানা জাতা মাতা কথা লয়। আর পুটিং তো সব মিস্ত্রি টানা পারে না। কেন মনে হয় 50 জনের মতন মিস্ত্রি আছে, পুটিং টানা পারে অনলি 6 জন।
মিস্ত্রি অনেকেই, কিন্তু ওই কাজটা করা পারে মাত্র 6 জন।
বুঝছি। আপনার মেয়ে আইছে না?
হ্যাঁ।
ভর্তি করছেন?
হ্যাঁ।
কিসে পড়ে?
ক্লাস 9-এ।
একটাই মেয়ে? বাড়ি ছিল না?
বাড়ি ছিল মানে নানি বাড়ি ছিল।
আপনার কাছে আইছে, এনে থাকবো আর।
লেখাপড়া বন্ধ করে দিয়েছে।
কে?
ওর মা। এতদিন তো আমার সাথে যোগাযোগ ছিল না, এই কয়েকদিন হলো যোগাযোগ।
কেরা বন্ধ করছে আর মায়?
লেখাপড়া করাবে না, মামাদের কথা লেখাপড়া করা লাগবে না, থাকো খাও দাও, আমাদের স্বল্পল আছে, তারকে দেখাশোনা করো, বিয়ে শাদী আমরাই দিব। মেয়ের কথা দিনা।
হইলো। পরে আপনার এই ফোন দিছে এমনি?
হ্যাঁ, ফোন দিয়ে করতেছে, আব্বু আমি এখানে থাকবো না, আমি তোমার কাছে চলে যাবো। আমি কই আসো। তা আমি কিন্তু, আমাকে কিন্তু স্কুলে ভর্তি করে দেওয়া লাগে। আমি কই, ভালো কথা, লেখাপড়া করবেন, সমস্যা কি?
কি মেয়ে তো নাকি?
হ্যাঁ।
মেয়েরে তো দেখাই লাগবো এটা।
ওই আইলো, ভর্তি করে দিলাম।
100%।
এখন কাপড় চোপড় কিনা লাগবে, একটু ঝামেলাত আছি, কাজ একটা ধরার চেষ্টা করেছি, দেখি হয় কি না।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
থাকেন দেখি না, ভন্ডার সাথে কথা কমো। ওই যে
বাড়িওয়ালা?
না, ওর নাম কি, আসাদুল, আসাদুল। ওই যে কোলার রুমে।
ও আচ্ছা। আচ্ছা। তো যারা যারা আমার লাইভে বিগত অনেক সময় ধরে ছিলেন সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
একটা জিনিস লিবার যাবার চাইলাম, আর যাব না, কালকে হইলেও হবে।
আপনাদের মূল্যবান সময়টি আমাদের লাইভে দিয়েছেন, সেজন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ পরবর্তী কোনো এক সময় লাইভে আসবো, সকলের সঙ্গে ইনশাল্লাহ পরিচিত হব। আসলে আমার এখানে কোনো কমেন্ট লাইক দেখতে পারতেছি না, কোনো প্রবলেম কিনা, নাকি আপনারা কোনো লাইক কমেন্ট করেননি, আসলে সেটা দেখতে পাচ্ছি না, সেজন্য দুঃখিত। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নেক্সট লাইভে। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।